আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব, আর সেটি হলো চিকেন পপকর্ন। তাহলে চলুন দেখে নিই কীভাবে করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে চিকেনের বেশ পিস অংশকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর ঠিক এই সাইজ করে কেটে নিতে হবে চিকেন পপকর্নের জন্য। এখন মাখিয়ে নিব, সেজন্য 1 স্পুন মতো দিয়ে দিলাম লবণ, 1 টেবিল চা চামচ মতন দিয়ে দিলাম মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চা চামচ, আদা জিরা ধনে একসঙ্গে বেটে নেওয়া দিয়ে দিলাম 1 স্পুনের অর্ধেক করে, রসুন বাটা দিয়ে দিলাম 1 স্পুনের অর্ধেক, 1 টেবিল চা চামচ দিয়ে দিলাম সিরকা বা ভিনেগার, 1 স্পুনের অর্ধেক দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। এখন সব উপকরণগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। সব উপকরণগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখন একটা ফ্যাটানো ডিম দিয়ে দিচ্ছি। যেভাবে রেস্টুরেন্টে করে সেভাবেই দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ডিম দেওয়া হয়ে গেছে। এখন ডিম দেওয়ার পরে আবার ভালোভাবে মাখিয়ে নিব। একবার হলেও বাসাতে এভাবে চিকেন পপকর্ন করবেন, খেতে ভালো লাগবে, বাচ্চারাও খেতে পছন্দ করবে এভাবে চিকেন পপকর্ন ভেজে দিলে। ভালোভাবে মাখানো হয়ে গেছে। 1 ঘন্টা ঢেকে রেখে দিব রেস্টে। এখন নিয়ে নিয়েছি এইখানে আটা বা ময়দা, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 টেবিল চা চামচ মতো, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 স্পুনের অর্ধেক, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন সব উপকরণগুলো ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন চিকেনগুলো একটা একটা করে কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণে কোট করে নিতে হবে ভালোভাবে। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করেই বাসাতে খুব সহজেই চিকেন পপকর্ন বানানো যায়। ভালোভাবে কোট করে নিচ্ছি। চিকেনের সাথে ভালোভাবে কোট করে নিতে হবে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। দেখতেই পাচ্ছেন ভালোভাবে কোট করা হয়ে গেছে। এক্সট্রা অংশগুলো ঝেড়ে ফেলে দিচ্ছি, তারপরে পানিতে দিচ্ছি। কিন্তু পানি থেকে আবার তুলে নিচ্ছি। আর এই স্টেপগুলো যদি ভালো করে ফলো করা যায় তাহলে একদম কেএফসি স্টাইলে কিংবা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পপকর্ন বানানো যায়। দেখতেই পাচ্ছেন আমি এই স্টেপগুলো ফলো করেই চিকেন পপকর্নগুলো বানিয়ে নিচ্ছি। ভালোভাবে আবার কোট করে নিচ্ছি। সবগুলোই ভালোভাবে কোট করা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। আর বাকিগুলোকেও এভাবে কোট করে নিতে হবে।
সবগুলো কোট করা হয়ে গেছে। চুলাতে তেল গরম দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিব। একটা একটা করে দিয়ে দিচ্ছি চিকেন পপকর্নগুলো। আর চুলার হিট মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নিতে হবে। দুই পাশ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি এভাবে করে ভেজে নেব। রেস্টুরেন্টে যেভাবে করে বা কেএফসি স্টাইলে যেভাবে করে সেভাবেই দেখানোর চেষ্টা করেছি পুরো চিকেন পপকর্নের রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটি। ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।